রাখিগুলো অনেক দাম নিল। তুই ঠিকই বলেছিস, তিনজনের রাখিতে সাড়ে ছশো টাকা নিল, কম ব্যাপার। এই শোন শোন, আজকে পাড়ার ছেলেগুলোকে এমন ভাবে জব্দ করব কি না। তুই ঠিকই বলেছিস, আজকে পাড়ার ছেলেগুলোকে এমন ভাবে রাখি পরাবো না। তুই ঠিকই বলেছিস, আমাদের পেছনে ঘোড়া আর টোলকাটা আপনিই বন্ধ হয়ে যাবে। আজ মিশন রাখি বন্ধন, হিপ হিপ হুররে!
আরে সুরাইয়া,
ওই দেখ তোর ইয়ামিন ভাই আসছে। এই শোন, তোরা কিছু বলবি নি। ঠিক আছে।
এগুলো কি গো সুরাইয়া?
এগুলো রাখি, আজকে রাখি বন্ধন, তুমি জানো না নাকি?
আ তো অত রাখি কি হবে?
অতই লাগবে এবার।
আর এই বড়টা?
এই বড়টা আমি স্পেশাল একজনকে বাঁধবো।
কাকে গো?
একটু পরেই দেখতে পাবা।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো।
কিরে আমি একা একা পিক পিক করে আসছিস?
হ্যাঁ রে, আজকে রাখি বন্ধন বুঝলি, আজকে রাখি বন্ধন। আ আজ রাখি বন্ধন তো কি হয়েছে রে? তোরা আজকে একটা বড় রাখি এসছে, আমাকে বাঁধবে, দেখবি আমাকে বাঁধবে।
তাহলে তো তুই সুরার ভাই হয়ে যাবি রে।
হাস।
কি রে বোনরা তো ভাইদের কি রাখি পড়ায়?
আ তাই।
এই এই থাম তোরা, আজ একটা খুশির খবর আছে।
কি খবর রে?
এই এই শোন তোরা, আজকে মমিতা, সুরায়া, ওহনা সবাইকে রাখি বাঁধবো।
আমি রাখি পরবো না, আমি রাখি পরবো না।
পাড়ায় থেকে লাভই নাই, যাই পালাই।
ওই দেখ পালাচ্ছে, ধর ওকে, ধর ধর ধর।
কি হলো কি হলো?
কি আবার হবে, তুমি জানো না নাকি আজকে রাখি বন্ধন, আজকে রাখি বাঁধবে।
আমাদের বংশে কেউ রাখি বাঁধে না গো।
ও বদমেশি, আমাদের বংশে এসব রাখি বাঁধতে হয় না। ধর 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 ওকে ধর ধর।
এই দাঁড়াও দাঁড়াও, তোমরা বাঁধো কিন্তু মমিতা বাঁধো না।
হুম, মমিতা বাঁধবে না, মমিতাই বাঁধবে। এই বাঁধ, এই ধর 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 ধর, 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 এই চ হয়ে গিয়েছে চল।
আ সুরায়ারা। আ রাখি বাঁধবে? ওহনা যদি রাখি বাঁধে তাহলে কি হবে? যাই পালাই।
ওই দেখ তোর মজনু পালাচ্ছে। রোজ রোজ জ্বালানো আজকে ছাড়ছে। এই ধর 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 ধর। এই ধর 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 এই ধর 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 এই ধর। এবার পালাবি কোথায়?
হ্যাঁ থামো থামো, আইলি গেলছি।
এবার রাখিটা পরিয়ে দে।
কেন গো, কি হলো? তোমরা তো আমাকে ভয় লাগিয়ে দিছ।
আজ রাখি বন্ধন, পাড়ার ছেলে মেয়েগুলো ভাই বোন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই আমরা পাড়ার ছেলেগুলোকে রাখি বাঁধছি।
আ, খুব ভালো খুব ভালো, যাও বান্ধগা।
কোথায় পালাচ্ছেন ভাই? রাখি বাঁধবো, তারপর যেখানে খুশি সেখানে যায়েন।
এই থামো থামো, তুমি বান্ধো না, তোমরা দুজনাই বান্ধো।
অহনা বাঁধবে তো মানে অহনাই বাঁধবে। এই অহনা বাঁধ। এবার তুমি আমার ভাই হয়ে গেলে, এবার যেখানে খুশি সেখানে যাও। এই চল তোরা।
আজ আমি বাড়িতে আছি, সুরা যদি সত্যি সত্যি আমাকে রাখি পরিয়ে দেয়, সুরা যদি বাড়িতে চলে আসে আমি পালিয়ে যাই।
আমরা রাখি পরব না, চ গিরাম থেকে পালিয়ে যাই।
আমিও আছি রে আমাকে সাঁতালিস
ওই দেখ ওরা আসছে
ওই তোর আসছে চল পালাই।
এই ধর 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 তোমরা পালাবা কোথায় দাও হাতটা দাও রাখি পরাবো।